শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী কে হবেন, এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে। এদের ভিতরে যাদের নামগুলো উঠে এসেছে এখন আমি তাদের নামগুলো জানাচ্ছি। বাংলাদেশ সরকারের যে সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, উনার নামটি প্রথমেই উঠে এসেছে এবং এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব ডক্টর মাহফুজ মাহফুজুল হক, তারপর Bangladesh legal aid and service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন এবং সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসর মইনুল ইসলাম, নিউ এইজের সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল কবির খান এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চেয়ারম্যানের চেয়ারম্যান মেজর জেনারেল অবসর গোলাম হেলাল মোর্শেদ খান। তারপর উঠে এসেছে যাদের নাম, তারা হচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির অবসরপ্রাপ্ত বাংলাদেশ সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান। এরপর উঠে এসেছে সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, তারপর আইনজীবী শাহদীন মালিকের নামও উঠে এসেছে, তারপর অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুরের নাম উঠে এসেছে, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনন্দ কুমার সাহা এবং ঢাকা সার্কেলের প্রধান পরামর্শক কুইন ইয়ান ইয়ান ওনার নাম উঠে এসেছে। তবে দর্শক, এখানে একটি বিষয় আপনাদের বলে রাখি যে বাংলাদেশের অনেকেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম, গ্রামীণ ব্যাংকের যিনি চেয়ারম্যান ইউনূসের নামটা কিন্তু চাইছিলেন, কিন্তু এই প্রতিবেদনে সেই নামটা দেখা যাচ্ছে না। আরেকটি নাম যেটা ছাত্ররা চাইছিলেন, অনেক ছাত্ররাই, তিনি হচ্ছেন অধ্যাপক আসিফ নজরুল, তার নাম তার নামটাও কিন্তু অনেকে বলছিলেন, কিন্তু সেই নামটা দেখা যাচ্ছে না। কিন্তু এখানে কথা হচ্ছে যে আমরা মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে একজন একজন বা দুইজন দুইজন বা দুই একজন করে প্রতিনিধি নিয়ে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলে মনে হয় এটা ভালো হয়। দেখা গেল কোনো রাজনৈতিক দলের পরিচয় নাই, তিনি রাজনীতি করেন না, কখনো রাজনীতি করেননি, হয়তোবা অবসরপ্রাপ্ত কর্মকর্তা, হয়তোবা কোনো শিক্ষক বা ব্যাংক কর্মকর্তা, আবার কোনো নাগরিক সমাজের কর্মকর্তা, অনেক কিছুই কিন্তু আসছে। মানে ওনারা একজন গণ্যমান্য ব্যক্তি, ওনারা অন্যতম এক ধরনের বুদ্ধিজীবী, ওনারা কিন্তু অন্য অন্য বিষয় নিয়ে ভাবেন বা নিরপেক্ষ কথা বলেন কখনো সখনো, কিন্তু সেখানে হচ্ছে যে একজন প্রধানমন্ত্রী হয়ে গেলেন কিন্তু তার অন্তরের কথা তো আমরা বুঝবো না, জানবো না। সেই জন্যই আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান, সরকারের যে প্রধানমন্ত্রী হবেন তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর সমঝোতার মাধ্যমেই হতে হবে। এখন রাজনৈতিক দলগুলো যদি সমঝোতা করে যে হ্যাঁ এদের ভিতর থেকেই হোক হোক, সেটার কিন্তু কোনো আর কথা নেই। কিন্তু আমি যেটা মনে করি যে সকল রাজনৈতিক দল মিলে একটা কমিটি গঠন করবে এবং সেই কমিটির ভিতরে যে কোনো একটা রাজনৈতিক দল থেকে একজন নির্বাচন করবে, অথবা রাজনৈতিক দলগুলো তাদের নেতাকর্মী বা শীর্ষস্থানীয় নেতাদের নাম না দিয়ে তাদের প্রত্যেকটা দল থেকে দু চারজন করে নাম পাঠাবে, সেই নাম থেকে একজন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হতে পারে।